খানস ক্যাফেতে আছি শ্রীমঙ্গল। আর এখানে মামুন ভাই গরুর মাংস দিয়ে খাচ্ছে, সাথে আছে শুটকি ভর্তা, ডাল। এক কথায় অসাধারণ, ভর্তা দিয়ে খাওয়ার মজা আলাদা। আর পেটে যদি খিদা থাকে ভাই, তখন তো সবই ভালো লাগে। তারপরে অসম্ভব মজাদার একটা ভর্তা, শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি, সাথে গরু মাংস আছে। মামুন ভাই, শুটকি ভর্তাটা কেমন ভাই?
অসাধারণ স্বাদ। আর এটা আমরা নর্মালি বাসায় যেভাবে খাই, এটা ওইভাবে একটু মনে ডিফারেন্ট ভাবে হয়েছে।
আমাকে ভীষণ ভালো লাগছে, এই জন্যই শেয়ার করা আপনাদের সাথে।
হজমি খেলে হজম হবে এই ভেবে কেউ হজমি খায়,
কেউ হজমি খায়,
এই ভেবে কেউ হজমি খায়। খেতে ভীষণ ভাল লাগে তাই পেটু খালি হজমি চায়, পেটু খালি হজমি চায়।
খালি হজমি চায়,
ফুচকা খেলে পেট ভরে না তেঁতুল জলের আহ্বানে, মন চলে যায় বিকেল বেলা ফুচকা ওলার সন্ধানে,
মন চলে যায় বিকেল বেলা ফুচকাওয়ালার সন্ধানে।